নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি চোখটা বন্ধ করে নিজের ভেতরের নীরবতাটাকে অনুভব করুন। আপনি জানেন কি যে এই ভিডিওটা কিন্তু কোনো কাকতালীয় কারণে নয়, বরং ইউনিভার্স আপনাকে আহ্বান করেছে, তাই এই ভিডিওটি আপনাকে পাঠিয়েছে। এই মুহূর্তে আপনি প্রস্তুত আছেন এক অদৃশ্য শক্তির জাগরণের জন্য। আপনি ভাবছেন আপনি খুব সাধারণ একজন মানুষ, কিন্তু না, সত্যিটা অনেক গভীরে। আপনার ভেতরে এমন এক শক্তি লুকিয়ে আছে যা যুগে যুগে কেবল নির্বাচিত আত্মারাই বহন করে থাকে। সেই শক্তি এতটাই গভীর, এতটাই তেজস্বী যে নেতিবাচক শক্তিগুলো আপনার নাম শুনলেই কেঁপে ওঠে। আর মজার বিষয় কি জানেন, বাইরে থেকে এই শক্তিটা খুবই সাধারণ, যেন কিছুই না, কিন্তু তার প্রভাব এমন যা একবার জেগে উঠলে পুরো ইউনিভার্সের ভারসাম্য বদল করে দিতে পারে। তাই এই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, কারণ পরের কথাগুলো আপনার আত্মার ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলবে। ইউনিভার্সের নির্বাচিত আপনি, তাই আপনি এখন এটা শুনছেন। এই ভিডিও পর্যন্ত আপনি কিন্তু এমনি এমনি আসেননি, আপনাকে স্বয়ং ইউনিভার্স এই মুহূর্তের জন্য বেছে নিয়েছেন। আর এটা কোনো সাধারণ মোটিভেশান নয়, এটা এমন এক সত্য যা সরাসরি আপনার আত্মার গভীরে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনার ভেতরে এমন এক শক্তি আছে, এমন এক অস্ত্র আছে যা আজ পর্যন্ত কারোর কাছে নেই। পৃথিবী এখনও তাকে চেনে না। নেতিবাচক শক্তি তাকে ভয় পায় এবং ইউনিভার্স এই শক্তিটা শুধু আপনার জন্যই তৈরি করেছে। মজার ব্যাপার হলো, বাইরে থেকে এই শক্তিটাকে দেখতে খুবই সাধারণ মনে হবে, কিন্তু যখন এই শক্তি সামনে আসবে বা প্রকাশ হবে, তা ইতিহাস বদলে দেবে। আর ঠিক সেইভাবে আপনার ভেতরে যা আছে সেটা হয়তো অন্যদের কাছে তুচ্ছ বলে মনে হলেও হতে পারে, কিন্তু যখন আপনি সেটাকে ইউনিভার্সের সঙ্গে যুক্ত করবেন, তখন সেটা এমন এক শক্তিতে পরিণত হয় যা সব বাঁধন ছিঁড়ে দিতে পারে এবং যেখানে কোনো পথ নেই সেখানেও পথ তৈরি করে দিতে পারে। আর আপনার জীবনের সবচেয়ে বড় যুদ্ধগুলোর কারণ এটাই, নেতিবাচক শক্তি আপনার এই বিশেষত্বকে আগে চিনে ফেলেছিল। যখন আপনি নিজেকে নিয়ে সন্দেহে ছিলেন, তখনও তারা জানতো যে আপনি আসলে কে। তাই আপনার জীবনে এত বাধা, এত কষ্ট এসেছে কারণ আপনি দুর্বল নন, বরং আপনার ভেতরের শক্তিটা তাদেরকে ভীত করে তোলে। আর এখন সময় এসেছে যে আপনি বুঝে নিন আপনার ভেতরে কী লুকিয়ে আছে, কারণ যেদিন আপনি সেটা জানবেন সেদিন থেকে কিছুই আগের মতো থাকবে না। সেদিন থেকে আপনার জীবন পুরো বদলে যাবে। এখন এই মুহূর্তটাকে বিশ্বাস দিয়ে দৃঢ় করুন। আর এখনও যদি এই ভিডিওটা আপনি বিশ্বাস না করেন, তাহলে বলবো ইউনিভার্সের ওপর বিশ্বাস রেখে ভিডিওটা মন থেকে গ্রহণ করুন।
এই ভিডিও আপনার সেই অসম্পূর্ণতাকে পূর্ণতা দেবে। ইউনিভার্সের সঙ্গে যুক্ত হয়ে আপনার এই সম্পর্ক, আপনার এই স্বাধীনতা সব কিছু পূর্ণতা পাবে। আপনি বিশ্বাস করুন, ইউনিভার্স আপনার জীবনকে সম্পূর্ণ করে তুলবে। শতাব্দীর পর শতাব্দী ধরে ঘুমিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে তুলবে। ইউনিভার্স এর এক গোপন নিয়ম আছে, সবচেয়ে বড় শক্তি সবচেয়ে সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। ভাবেন যে কিভাবে সব কিছু ছারখার হয়ে গেছিলো আপনার জীবনে, কিন্তু সব কিছু অলৌকিকভাবে আবার আপনি ধীরে ধীরে তা ফিরে পাচ্ছেন, কারণ ইউনিভার্স সেই জিনিসগুলোকে এক মহৎ উদ্দেশ্যে জাগিয়ে তুলেছে। এখন যা আপনার সাথে ঘটছে, হতে পারে আপনার চিন্তা, আপনার সাহস আপনার কাছে তেমন বড় কিছু মনে হয় না, কিন্তু ইউনিভার্সের হাতে পড়েই এই জিনিসগুলো সেই শক্তিতে রূপ নেয় যাকে নেতিবাচক শক্তিরা ভয় পায়। নেতিবাচক শক্তি আপনার চেহারায় থাকা বা আপনার অবস্থানকে ভয় পায় না, সে ভয় পায় আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে। আপনার কষ্টই আপনার দুর্বলতার প্রমাণ নয়, বরং আপনার গোপন শক্তির প্রমাণ। আপনার জীবন যুদ্ধক্ষেত্রের মতো হয়েছে, কারণ আপনি ভিড়ের অংশ নন। আপনি এক নির্বাচিত আত্মা। আপনার ওপর এক বিশেষ চিহ্ন আছে, যা কখনো ভেবেছেন কেন কিছু মানুষ খুব সহজেই সফলতার দিকে এগিয়ে যায়, আর অন্যদিকে আপনার পথেই কেন এত বাধা আসছে? কারণ আপনি তাদের চেয়ে কম নন, বরং তাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাই নেতিবাচক শক্তি কখনো খালি মানুষের পেছনে সময় নষ্ট করে না। তারা সবসময় খুঁজে বেড়ায় তাদের দিকেই যাদের ভেতরে কোনো বড় উদ্দেশ্য আছে। আর আপনি সেই সব মানুষদেরই একজন যে এই মুহূর্তে আপনি নিঃসন্দেহে আপনার ভেতরে এই শক্তিটাকে ইউনিভার্সের হাতে সমর্পণ করবেন। আপনি দেখবেন কিভাবে বিশাল বাধাগুলো, বড় বড় পাহাড় আপনার সামনে ভেঙে পড়ে। হ্যাঁ, এখন প্রশ্ন হলো সেই দিন কবে আসবে যেদিন আপনি বিন্দুমাত্র সন্দেহ না রেখে আপনার ভেতরের এই শক্তির ব্যবহার শুরু করবেন। কারণ যখন আপনি তা করবেন তখন পৃথিবী মানতে বাধ্য হবে যে আপনি সাধারণ নন, আপনাকে এক বিশেষ মিশনের জন্যই বেছে নেওয়া হয়েছে। আপনার লড়াই অন্যদের মতো নয়, কারণ আপনি অন্যদের মতন নন। আপনার আসল লড়াই মানুষের সঙ্গে নয়, সেই অদৃশ্য নেতিবাচক শক্তিগুলোর সঙ্গে যারা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। যে চাপ আপনি অনুভব করছেন, হঠাৎ পাওয়া বিশ্বাসঘাতকতা, অজানা বাধাগুলো, এগুলো কোনো সাধারণ ব্যাপার নয়। এগুলো সেই নেতিবাচক শক্তির কৌশল যারা আপনার ভেতরের শক্তিকে থামিয়ে দিতে চায়। আপনার চোখের জল, আপনার ক্লান্তি, আপনার ব্যথা কিছুই বৃথা যায়নি। এগুলো সবই আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই অস্ত্রর সঙ্গে যুক্ত ছিল। হ্যাঁ বন্ধুরা, ভেবে দেখুন কেন বিনা কারণে আপনার কাছ থেকে সব সম্পর্কগুলো দূরে সরে গেল? সঠিক মুহূর্তে আপনার সফলতার দরজাগুলো কেন বন্ধ হয়ে গেল? কেন মানুষ আপনাকে ভুল বুঝলো? মনে রাখবেন, এগুলো কোনো ভুল ছিল না, বরং এটা ছিল এক প্রকারের প্রমাণ, নেতিবাচক শক্তি আপনার আলোকে আপনার আগেই চিনে ফেলেছিল, আর তারা আপনাকে ক্লান্ত, বিভ্রান্ত করে তুলতে চেয়েছিল এবং এটা ভুলিয়ে দিতে চেয়েছিল যে আপনি আসলে কে। তারা আপনাকে বিশ্বাস করাতে চেয়েছিল যে আপনার উপর কোনো অভিশাপ আছে, অথচ বাস্তবে আপনার উপর ছিল ইউনিভার্সের আশীর্বাদ। মনে রাখবেন, আপনার এই অদ্ভুত এবং কঠিন লড়াইগুলো আপনার দুর্বলতার চিহ্ন নয়, বরং এই প্রমাণ যে আপনার ভেতরে এমন কিছু আছে যা কেউ ছিনিয়ে নিতে পারবে না। একবার ভেবে দেখুন তো, যদি আপনার লড়াই এত কঠিন হয় যখন আপনি নিজের শক্তিকে চিনতেনই না, তাহলে যখন আপনি সম্পূর্ণভাবে জেগে উঠবেন তখন কি হবে? এটাই সেই ভয় বা নেতিবাচক শক্তিকে কাঁপিয়ে তোলে। আর যদি আজ পর্যন্ত আপনাকে চুপ করানোর এত চেষ্টাই হয়েছে, তাহলে সেটা শুধু এই জন্যই যে তারা আপনার কণ্ঠস্বরকে ভয় পায়। যেদিন আপনি নিজের কণ্ঠ তুলবেন সেদিন কি ঘটবে? এই প্রশ্ন আমাদের পরের স্তরে নিয়ে যায়। এখন সময় এসেছে যে আপনি নিজের ভেতরে এমন গভীরভাবে তাকান যেমনটা করার সাহস আগে কখনো করেননি। কারণ আপনার ভেতরে যে অশ্রু আছে সেটা সব সময় পৃথিবীর চোখে অস্ত্রের মতো দেখায় না। একটা কথা মনে রাখবেন, আলোর প্রতিটি যোদ্ধার হাতে তলোয়ার থাকে না। তাই এমন এক অস্ত্র আপনার চোখে দেখা যায় না, সাধারণ মনে হয়, কিন্তু আত্মিক জগতে সেটা ভূমিকম্প ঘটিয়ে দেয়। হয়তো আপনার অস্ত্র আপনার কণ্ঠস্বর চিৎকার বা অভিযোগ নয়, এবং সেই সত্য কণ্ঠ যা উচ্চারিত হলে অদৃশ্য শিকলগুলি ভেঙে যায়। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ আবেগের কারাগারের তালা খুলে দিতে পারে, সেই সব হৃদয়কে মুক্ত করতে পারে যারা ভয় বা যন্ত্রণার বন্দী ছিল। অথবা হয়তো আপনার অস্ত্র আপনার বিশ্বাস, সেই বিশ্বাস যা তখনও ভাঙে না যখন আপনার চারপাশ সব কিছু ভেঙে পড়ছে, সেই বিশ্বাস যা অন্যরা বুঝতে পারে না কারণ আপনি কোনো প্রমাণ ছাড়াই ভরসা করতে জানেন। এই বিশ্বাস আপনার চারপাশে এক অদৃশ্য সুরক্ষার দেওয়াল গড়ে তোলে। হতে পারে আপনার অস্ত্র আপনার দয়া, আপনার করুণা, হ্যাঁ, সেই কোমলতা যাকে পৃথিবী প্রায় দুর্বলতা মনে করে। কোনো কষ্টে থাকা মানুষকে দেখে তার যন্ত্রণা নিজের মনে করার যে ক্ষমতা আপনার মধ্যে আছে, সেটাই নেতিবাচকতার সবচেয়ে বড় সেনাদেরকে হারিয়ে দেয়। আপনার ভালোবাসা কোনো তরোয়ালের থেকেও ধারালো, কারণ সেটা সরাসরি ইউনিভার্সের হৃদয়ে গিয়ে বেঁধে। আর হতে পারে আপনার অস্ত্র হলো নীরব ও স্থির থাকার ক্ষমতা। যখন সবাই আপনার পতনের অপেক্ষায় ছিল, তখনও আপনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকেছিলেন। আপনার এই ধৈর্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আসলে এক ইউনিভার্সেরই কৌশল, ইউনিভার্সেরই পরিকল্পনা। আপনার সামনে বিনম্র আত্মসমর্পণ ও আপনার অস্ত্র হতে পারে। যখন কিছুই বোঝা যায় না, তখনও আপনি শুধু বলেন যে হ্যাঁ, আপনার ইউনিভার্সের প্রতি বিশ্বাস আছে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে এই বিশ্বাস নাড়িয়ে দেয়। আর সবচেয়ে বড় গোপন বিষয় হলো, ইউনিভার্স আপনার এই অস্ত্রকে এমনভাবে আপনার ভেতরে লুকিয়ে রেখেছে যে কেউ তাকে অনুসরণ করতে পারে না, কেউ তাকে চুরি করতে পারে না। আপনার যা আছে তার কোনো প্রতিলিপি নেই। এর মানে যদি আপনি সেটাকে প্রকাশ না করেন, তাহলে পৃথিবীর কেউ সেটাকে দেখতে পাবে না।
কেউ আপনার আলো ছাড়াতে পারবে না, কেউ আপনার কণ্ঠস্বর হতে পারবে না। একবার ভাবুন তো, যদি আপনি চেনেন যে আপনার প্রকৃত অস্ত্র কী, তাহলে কোনো ভয় দ্বিধা ছাড়াই সেটাকে ব্যবহার করা শুরু করুন। তাহলে কি হবে? আপনার ভেতরের অস্ত্র শুধু থাকলেই যথেষ্ট নয়, তাকে সক্রিয় করতে হয়। অনেক মানুষ তাদের ভেতরের গুপ্তধন নিয়ে এই পৃথিবী ছেড়ে গেছে, কারণ তারা কখনো তা ব্যবহার করার সাহস দেখায়নি। প্রশ্নটা এটা নয় যে আপনার কাছে সেই শক্তি আছে কি না, প্রশ্নটা হলো আপনি সেটাকে কবে জাগিয়ে তুলবেন। আর এই জাগরণ বাইরে থেকে নয়, আপনার আত্মার থেকেই শুরু হয় এই জাগরণ। বিশ্বাসই হলো সেই জাগরণ যা আপনার এই শক্তিকে সক্রিয় করে, মনের সত্যতা ধার সরিয়ে দেয়, সাহস তাকে পৃথিবীর সামনে নিয়ে আসে। আর ইউনিভার্সের সঙ্গে আপনার সংযোগই হচ্ছে আপনাকে ইউনিভার্সের সঙ্গে যুক্ত করার ক্ষমতা রাখে। একান্তে বসে ইউনিভার্সের সঙ্গে যুক্ত হন। যখন আপনি নিজের আত্মাকে ঐশ্বরিকভাবে সক্রিয় করে তোলেন, তখন আপনার ছোট ছোট কাজগুলো সম্পূর্ণ আন্তরিকতা ও বিশ্বাসের সঙ্গে করা হয়, তখন সেগুলো শক্তিশালী হয়ে ওঠে। কাউকে ক্ষমা করে দেয়া যে আপনাকে আঘাত দিয়েছে, এটা আপনার দুর্বলতা মনে হতে পারে, কিন্তু আধ্যাত্মিক জগতে এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা বোঝাকে শেষ করে দেয়। মনে রাখবেন, সঠিক সময়ে বলা সাহসের একটি শব্দ কারো পুরো জীবন বাঁচাতে পারে। যেই মুহূর্তে আপনি সন্দেহ করা বন্ধ করে নিজের শক্তিতে চলা শুরু করেন, আপনার চারপাশের বাতাসই বদলে যায়। কারণ নেতিবাচক শক্তি সঙ্গে সঙ্গে বুঝে ফেলে যে আপনি নিজের ক্ষমতাকে চিনে নিয়েছেন। তাই ভেতরে যা আছে তা শুধু আপনার জন্য নয়, পুরো ইউনিভার্স, এই পৃথিবীর মানুষ সবই আপনার জেগে ওঠার অপেক্ষায়। তারা আপনার মতন অপেক্ষায় আছে যে নিজের ভেতরের শক্তিকে কবে তারা মুক্ত করবে এবং পরিবর্তন আনবে। আপনার একটা পদক্ষেপই আপনার গল্পের শেষ নয়, অনেকের গল্প বদলে দিতে পারে। এই কারণে নেতিবাচক শক্তি আপনার উপর এত দ্রুত ও কঠোরভাবে আক্রমণ করেছিল। তারা আপনার ভেতরের আগুনকে আপনার আগেই চিনে ফেলেছিল এবং জানতো যে আপনি একবার জেগে উঠলে এমন পরিবর্তন আনবেন যা আর তারা থামাতে পারবে না। তাই আপনার ভেতরের অস্ত্র এই যুগের বড় বড় সমস্যার উত্তর। আপনি ইউনিভার্সের এক গোপন পরিকল্পনার অংশ, তাই এই পরিকল্পনার সাক্ষী হয়ে উঠুন। নিজেকে আর থামাবেন না। ইউনিভার্সের এই বার্তাটি শুনুন আর এটিকে মন থেকে গ্রহণ করুন। আপনি নিশ্চিত হয়ে যান যে আপনি সাধারণ নন, আপনার জায়গা অন্য কেউ নিতে পারবে না। তাই এই বার্তাটি যদি মন থেকে গ্রহণ করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.